Like done. চারজনের কাছে আছো, চারজনের কাছে আছো, চারজনের কাছে আছো। মিঠু দিয়ে আছে। PD motivation, hello hello, welcome আমার লাইভে। অনেক অনেক ভালোবাসা লাইভ জয়েন করার জন্য। কেমন আছো বলো? PD motivation. অভিদা তো কাকু বলতে বলে, পিডি কাকু। যাই হোক, আমার লাইভে আসার জন্য অনেক অনেক ভালোবাসা। কেমন আছো বলো? গান মনে হয়ে গেল তাই বললাম, কিছু মনে করো না। কি মনে করব? কিছু মনে করবো না আমি মিলনদা। আচ্ছা, চারজনের কাছে আছি। মায়াদি আছে, মায়াদি আছে। কমেন্ট করো পিডি মোটিভেশন, কমেন্ট করো। মায়াদি আছে। কবিতা রেলবি সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা দিচ্ছে মিলনদা। তোমাকে অনেক অনেক ভালোবাসা মিলনদা।
মিঠু দিয়ে আছে। তোমাকে আজকের মতন দেখতে পাবো? আমাকে তো দেখতে পাবে, আমার ভিডিওতে চলে যাও, আমাকে দেখতে পাবে। অনেক অনেক ভালোবাসা তোমাকে শ্রীকৃষ্ণ মণ্ডল লাইভ জয়েন করার জন্য। কেমন আছো বলো? মমিতা দিয়ে আছে, মিঠু দিয়ে আছে। মমিতা দিয়ে আছে, মিঠু দিয়ে আছে। মোবাইল সার্ভিসিং হাই লাইক, অনেক অনেক ভালোবাসা লাইভ জয়েন করার জন্য। Welcome জানাই আমার নাইট লাইভে। Welcome welcome. কেমন আছো বলো? এটা কি অজানা কিছু কথা দাদা, ওই দাদারই চ্যানেল মোবাইল সার্ভিসিং।